আমার নাম সবরী চক্রবর্তী, আমি তাম্রলিপ্ত মিউনিসিপ্যালিটির ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি পেশায় গৃহবধূ। আমার বাড়ির সামনে একটি সমস্যা নিয়ে আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে একটু আলোকপাত করব সেই সমস্যাগুলি। সমস্যাটা হচ্ছে যে এই রাস্তাটা আপনারা দেখবেন, এই রাস্তাটা কিছুদিন আগে একটি জলের পাম্প এখানে উদ্বোধন করা হয়েছে। অনেক টাকা ব্যয় করে একটি জলের পাম্প উদ্বোধন করা হয়েছে। হ্যাঁ, জলের ক্রাইসিস ছিল, সেই ক্রাইসিস অবশ্যই মিটেছে, মানুষের জলটা দেওয়ার জন্য অনেক উপকার হয়েছে ঠিকই, কিন্তু তারপরে বিগত দিনে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে। তো সেই বৃষ্টির মধ্যে এই রাস্তাটা আপনাকে দেখালে, এটা আমাদের মেন রাস্তা। এই রাস্তা দিয়ে বহু স্কুল যারা হ্যামিল্টন আর শান্তনবমীতে পড়ে বা আশ্রমে পড়ে, আশ্রমের স্কুলে, তারা প্রত্যেক দিন এখান দিয়ে বহু বাচ্চা, অফিসের বা মানুষ, তারা প্রত্যেক দিন প্রতিনিয়ত এখানে যাতায়াত করছে। তো সেক্ষেত্রে আপনারা রাস্তাটা দেখতে পারবেন যে রাস্তাটার কি বেহাল অবস্থা। ওই পাম্প হাউসটা করে যেমন জলের সুব্যবস্থা করা হয়েছে, কিন্তু তৎসহ রাস্তাটার যে দুরবস্থা করা হয়েছে, সেই রাস্তাটার জন্য আমি চেয়ারম্যানের দৃষ্টিপাত করলেও তারপরেও কোনো রকম স্টেপ নেওয়া হয়নি। বা টোটো, যেটা আমাদের এই মুহূর্তে রাস্তায় যাতায়াত করার জন্য মেন মাধ্যম হয়ে দাঁড়িয়েছে টোটো, কোনো টোটো এপাশে আসতে চায় না। বাচ্চারা সাইকেল নিয়ে গেলে ঘন ঘন পড়ছে, মানুষ উল্টে পড়ছে, জল জমা হয়ে একদম বেহাল রাস্তা হয়ে আছে। এই রাস্তাটা যাতে সারিয়ে দেওয়া হয় বা অবিলম্বে এর ব্যাপারে চিন্তাভাবনা করা হয়, এই ব্যাপারে আমরা চেয়ারম্যানকে অনেকবার জানিয়েছি। আবারও আমরা চেয়ারম্যানের কাছে এই ব্যাপারটা নিয়ে জানতে চাইবো, উনি কি বলছেন আমরা দেখে নেব।
তো আমরা আশা করছি কাজটা এই বৃষ্টি বন্ধ হলেই কাজটা আমরা শুরু করতে পারবো। কিন্তু ব্যাটস ফ্যাটস ফেলে যদি ওটা ঠিক করে দেওয়া যায় বা ওই মাটিটা যাতে লেভেল করে দেওয়া যায়, সেটা আমি দেখছি।
পূর্ব মেদিনীপুর তমলুক থেকে সবরী চক্রবর্তী, Kolkata TV.